তুমি যদি তোমার লাইফে খুশি না থাকো, বেকার, অলস, হতাশ, তাহলে এক্ষুনি নিজেকে চ্যালেঞ্জ করুন। শুধু তিরিশ দিন। হ্যাঁ, তিরিশ দিনে তুমি যদি নিজেকে বদলাতে চাও তাহলে এক্সট্রিম সেলফ ইমপ্রুভমেন্ট চ্যালেঞ্জে তোমার স্বাগতম। সাতটি অভ্যেসের কথা বলবো। তো সবার প্রথম অভ্যেস হচ্ছে ভোর পাঁচটায় ওঠো আর জিতে যাও। তুমি যদি ভোর পাঁচটায় উঠতে পারো তাহলে তুমি তোমার লাইফে যে কোনো কিছু করতে পারবে এবং তাতে জিততে অবশ্যই পারবে। অভ্যেস নাম্বার দুই হচ্ছে এক ঘন্টা ফোন অফ রাখুন সকালবেলা। সকালবেলা আপনি কি ইনস্টাগ্রাম রিলস দেখেন কিংবা সোশ্যাল মিডিয়া ইউজ করেন? তাহলে এটা বন্ধ করুন এবং সকালবেলা নিজের ফোনকে এক ঘন্টা অফ রেখে দেখুন, দেখবেন আপনার লাইফ ঠিক ইমপ্রুভ হবে। আর এর সাথেই আমি অভ্যাস নাম্বার থ্রিকে অ্যাড করে দিতে চাই, সেটি হলো সকালবেলা উঠে তিরিশ মিনিট এক্সারসাইজ করুন। তিরিশ মিনিট এক্সারসাইজ করলে আপনার শরীরের স্ট্রেস রিলিজ হবে এবং ব্লাড সার্কুলেশন ঠিক থাকবে। চতুর্থ যেই অভ্যাসটা বলবো সেটা হলো কুড়ি পৃষ্ঠা বই পড়ুন প্রতিদিন। সাকসেস চাইলে স্টাডি করতেই হবে, পরীক্ষার জন্যে নয়, নিজের উন্নতির জন্যে, নিজের সেলফ ইমপ্রুভমেন্টের জন্যে। সেলফ হেল্প মানি সাইকোলজি পড়ুন এবং নিজেকে গ্রো করুন। পঞ্চম যেই অভ্যাসটা বলবো সেটা হলো দশ মিনিট প্রতিদিন সকালে মেডিটেশান করুন। চিন্তা, ভয়, স্ট্রেস যদি আপনি কমাতে চান তাহলে মেডিটেশান করুন, কারণ শান্ত মন ইকুয়াল শক্তিশালী মন। ষষ্ঠম অভ্যাস যেটা বলবো সেটা হলো দিনের শেষে তুমি কি কি কাজ করলে সেই কাজগুলো নোট করে রাখো। কী কাজ তুমি ঠিক করলে, কী কাজ ভুল করলে, কী কাজ থেকে তুমি শিখলে, সব কিছু নোট করে রাখো। এতে তোমার নিজের খামতিগুলোর ওপর আরও ভালো করে কাজ করতে পারবে এবং সেলফ ইমপ্রুভমেন্ট করতে পারবে। লাস্ট যেই অভ্যাসটি বলবো সেটা হলো অলসতা দূর করুন। অলসতা যদি আপনি দূর করতে চান তাহলে আমাদের চ্যানেলে যে অলসতা কীভাবে দূর করবে সেই ভিডিওটা অবশ্যই দেখতে পারবেন। তো ভিডিওটা ছিল এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। শর্ট ভিডিও বানাচ্ছি, বেশি নয়, দু তিন মিনিটের, চাইলে আপনারা যেয়ে চেক করতে পারেন এবং যদি ভালো লাগে তাহলে সাপোর্ট অবশ্যই করবেন।